দর্শক পাঠক, স্বাগত আজকের কি খবরে। সকাল সন্ধ্যার নিয়মিত এই আয়োজনে আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। জানিয়ে দেব আজ আলোচনায় থাকা খবরগুলো। বৃষ্টি, বন্যা, বজ্রপাত আর টিলা ধসে বিপর্যস্ত সিলেট। সোমবার ভোর থেকে সেখানে শুরু হওয়া বৃষ্টিতে আবারও প্লাবিত হয়ে পড়ে বেশ কিছু এলাকা। এর মধ্যে চামেলিবাগ এলাকায় টিলা ধসে চাপা পড়ে তিন সদস্যের একটি পরিবার। দুপুর একটার দিকে তিন সদস্যের মরদেহ উদ্ধার করে সেনাবাহিনীর সদস্যরা। এছাড়া সিলেটে বজ্রপাতের কারণে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে পুড়ে যায় নয়টি দোকান ও চারটি সিএনজি অটোরিকশা। সিলেটের সর্বশেষ খবর আমাদের জানাচ্ছিলেন সহকর্মী মুক্তাদির আহমদ। কি খবরে যুক্ত হচ্ছেন তিনি? মুক্তাদির, আপনাকে স্বাগত।
ধন্যবাদ শর্মিলা, আপনাকেও শুভেচ্ছা।
মুক্তাদির, সিলেটের কি অবস্থা এখন?
আপনি যেমনটি জানতে চেয়েছেন যে সিলেটের টিলা দেশে কীভাবে প্রাণহানির ঘটনা ঘটলো, আসলে অত্যন্ত দুঃখজনক ঘটনা। কারণ ঘুমন্ত অবস্থায় এই মানুষের উপরে কিন্তু টিলা ধসে পড়ে এবং এতে দুইটি পরিবারের প্রায় সাতজন সদস্য ওনারা আক্রান্ত হন। উদ্ধারকারী বাহিনী প্রথমে তিনজনকে উদ্ধার করে, চারজনকে উদ্ধার করে তারা হাসপাতালে ভর্তি করে, কিন্তু দুর্ভাগ্যবশত তিন একই পরিবারের তিন সদস্যকে তাৎক্ষণিক উদ্ধার করা সম্ভব হয়নি। পরে বেলা প্রথম অবস্থায় যখন ফায়ার সার্ভিস এবং পুলিশের সদস্যরা উদ্ধার প্রক্রিয়া চালিয়েছিলেন, পরবর্তীতে এই উদ্ধার প্রক্রিয়ায় সেনাবাহিনীর সদস্যরা অংশ নেন এবং সেনাবাহিনীর সদস্যরা অংশ নেওয়ার পর বেলায় একটার দিকে এই টিলাধসে যে বাড়িতে আটকে থাকা তিনজনের মৃতদেহ উদ্ধার করা হয়। এর মধ্যে আপনি জানেন যে একজন দুই বছরের একটা শিশু বাচ্চা রয়েছে, পাশাপাশি এই শিশুর মা বাবাও এই এই নির্মম ঘটনায় মৃত্যুবরণ করেছেন।
আচ্ছা, টিলা ধসে তিনজনের প্রাণহানির ঘটনা কিভাবে ঘটল?
সিলেটে টিলাধসে প্রাণহানির ঘটনা নতুন কিছু নয়, এর আগেও কিন্তু অনেক ঘটনা ঘটেছে, কিন্তু এরপরেও কিন্তু টিলা কেটে লোকালয় তৈরি করা হচ্ছে এবং স্থানীয় প্রশাসন বলেন আর স্থানীয় জন বলে স্থানীয় জনপ্রতিনিধি বলেন, সকলের গোচরেই কিন্তু প্রকাশ্যেই প্রায় টিলা কেটে এই ধরনের লোকালয় স্থাপন করা হয়। এটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং বিভিন্ন জায়গায় এই ঝুঁকিপূর্ণ অবস্থায় কিন্তু মানুষজন বসবাস করছেন। আজকে ভারী বৃষ্টিপাতের কারণে সিলেটে এই নির্মম ঘটনা ঘটেছে এবং এই ধরনের ঘটনা আরও ঘটার আশঙ্কা রয়েছে বলে আমাদেরকে পরিবেশবাদীরা জানিয়েছেন।
বজ্রপাতে অগ্নিকাণ্ডের ঘটনাটি কোথায় ঘটেছে?
এটি সিলেট বিমানবন্দর সড়কের লাক্কাতুরা এলাকায় এই ঘটনাটি ঘটেছে। এটি সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের সম্মুখে একটি মার্কেট, আধা পাকা একটি মার্কেট আছে। এই মার্কেটের এই সম্মুখে খুব ভোরে ভোরে ছয়টার দিকে প্রচণ্ড শব্দে এখানে বজ্রপাতের ঘটনা ঘটে। বজ্রপাত থেকে আগুনের সূত্রপাত হয়ে পরে হয়তো বিদ্যুতের আগুন এখানে সৃষ্ট হয়ে আগুন ছড়িয়ে যায় এবং এতে করে দুইটি দোকান, নয়টি দোকান ক্ষতিগ্রস্ত হয়। প্রায় নয়টি দোকানে প্রায় সব কিছু ছাই হয়ে যায় এবং দোকানের সামনে থাকা চারটি সিএনজিও পুড়ে যায়। আমাদের স্থানীয় যে বিমানবন্দর থানার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা যিনি যেমনটা জানিয়েছেন যে আসলে বজ্রপাতের আগুন থেকে সূত্রপাত হয়ে হয়তো বা বিদ্যুৎ বিদ্যুতের আগুন বিদ্যুতের সঙ্গে আগুন সংযোগ ঘটে এবং এতে করে আগুন আগুনের মাত্রাটা বৃদ্ধি পায়। এই ঘটনার পরপরই কিন্তু স্থানীয় জনপ্রতিনিধিরা ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং ক্ষতিগ্রস্ত যারা তাদেরকে আশ্বস্ত করেছেন যে তাদের পক্ষ থেকে এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে সহযোগিতার ব্যবস্থা করা হবে।
মুক্তাদির, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
কয়েকটি দুর্ঘটনা নিয়ে প্রতিবেদন প্রকাশের পর কক্সবাজার সৈকতে প্যারাসেলিং বন্ধ করে দিয়েছে জেলা প্রশাসন। নিরাপত্তা ব্যবস্থা পুনরায় যাচাইয়ের পর তা আবার খোলা হতে পারে বলে জানানো হয়েছে। এছাড়া খেলা হোক বা বিনোদন, সর্বশেষ খবর জানতে চোখ রাখুন সকাল সন্ধ্যা ডট কমে। ফেসবুক, ইউটিউব ও এক্স হ্যান্ডেলে আমরা আছি নতুন নতুন কন্টেন্ট নিয়ে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।